সম্বন্ধে আমাকে বলতে বলা হয়েছে, কি বলবো? ঠাকুর যে কি জিনিস আমি ধরে আমি নিজে উপলব্ধি করছি, যেটুকু উপলব্ধি করেছি ঠাকুর বিনে আমার কোনো গতি নাই। সব সময় ঠাকুরকে চিন্তা করে সবাই চলবেন। ঠাকুর যে এই মাসে জন্মগ্রহণ করেছিলেন, এই যে তিরিশে ভাদ্র নবমীকাল শুক্রবার, যে তখন যে পাবনা জেলায় যে যখন জন্ম নিয়েছিলেন তখন মাঝিরা নৌকা বাইছে আর দেখছে যে মনমোহিনী শিবচন্দ্র ঘরে আগুন লেগেছে। তারা দৌড়ে এলে আগুন লেগেছে, এসে গিয়ে দেখেন সদ্য শিশু এমন সুন্দর যে তার গা দিয়ে একদম জ্যোতি ফুটে বেরোচ্ছে। তারা বুঝতে পারলেন যে এই কলিযুগে এই একজন এলেন, কি বলবো আর তার সম্বন্ধে। তবে তাকে নিয়ে যারা চলে ভাবে যজন যাজন ইষ্টভীতি, আমি এই যা কিছু এখানে সত্যি এই সৎসঙ্গ, আমি এই প্রকাশবাবুর এই সৎসঙ্গে এসে যেটুকু বলার বলার উনি আমাকে পথ দেখিয়ে দিয়েছেন, এটা অস্বীকার করা যায় না। কোনো দিন এরকম করিনি, সৎসঙ্গে বহু সৎসঙ্গে গেছি কিন্তু বলার সুযোগ পাইনি। এখানেই আমি বলার সুযোগ পেয়েছি, তাই ওনারাও আমাকে বলতে দেন। তাই কি বলবো ঠাকুর সম্বন্ধে, ঠাকুর সম্বন্ধে বলে শেষ করা যায় না। যজন যাজন ইষ্টভীতি আমাদের কর্ম, তিরিশ দিনের দিন ইষ্টভীতিটা আমাদের পাঠানো দরকার, তবেই আমরা ঠাকুরের কথা মেনে চলি। ঠাকুরের কথা মেনে চললে তার, আমি তো মনে করি যে ঠাকুরের কথা মেনে চললে তার কোনো দিন কোনো কিছু হতে পারে না। যদি আমি ঠাকুরকে বিশ্বাস করি, আমি ঠাকুরকে ভালোবাসি, তবে আমার বিপদ তো মানুষের আসবেই। বিপদ ছাড়া কেউ থাকে না, রোগ ছাড়া কেউ থাকে না। ঠাকুরেরও হয়েছিল, কিন্তু আসবে, কিন্তু তার নামে সব কেটে যাবে। তাই আমি একটি ঘটনা বলছি। তখন পাবনা জেলায় ঠাকুর এক ব্যক্তি ঠাকুর ঠাকুরকে খুব ভালোবাসতেন, কিন্তু কিচ্ছু দিতেন না। ঠাকুর ওকে উজাড় করে সব দিতেন, যা ভালোবাসে ও সব দিতেন, কিন্তু ঠাকুর কিছুতেই ওকে কিছু দিচ্ছে না। হঠাৎ অনেক অনেক বছর পরে ঠাকুরকে একটা আদলা পয়সা এনে ঠাকুরকে দিল, ঠাকুর ধরো। ঠাকুর কি করলো, সেই পয়সাটা বুকে জড়িয়ে ধরে বলল, এ বাবা, তোর এই যক্ষের ধনটা আমাকে দিয়ে দিলি। হ্যাঁ, তা ঠাকুর এত আনন্দ পেয়েছেন, এত উল্লাস পেয়েছেন যে এতদিনে আমি ওকে একটা মানুষ করে তোলার চেষ্টা করছি, কিন্তু পারিনি। কিন্তু আজকে ওর তুই আমাকে দিয়ে দিলি, তুই আমাকে কি দিলি জানিস না। যাই হোক, ঠাকুর ওকে সব সময় ঠাকুর ওকে ভালোবাসতেন, উজাড় করে ঠাকুর ওকে দিতেন।
ঘটনা হচ্ছে, কিছু একটু বয়স হলে পরে তিনি কলকাতায় এলেন। তিনি এখন ওই ঠাকুরের ওই ঠাকুরের ওই পয়সা দেওয়াতে, আদলা পয়সা আদলা পয়সাটা দেওয়াতে ওর মনে এমন একটা ইসে, ঠাকুর তাকে দেওয়ার জন্য, ভাবনার জন্য ঠাকুর তাকে মনটাকে উজাড় করে দিলেন। ও সেই থেকে মানুষকে ভালোবাসতে, মানুষকে দিতে, মানুষকে উজাড়, ওই আদলা পয়সাটা। তাই আমরা ঠাকুরকে যদি এতটুকু দিই, ঠাকুর যদি আমরা এক দিই, ঠাকুর আমাদের দশ দেয়, এটা একদম গ্যারান্টি। একদিন যদি আমি একটা পয়সা ঠাকুরকে প্রণামী দিই, ঠাকুর সেটা কখনো নেন না, ঠাকুর তার ডাবল আমাদের ফিরিয়ে দেন। আমরা বুঝতে পারি না, করতে পারি না। তাই তখন সেই কলকাতায় এলেন। কলকাতায় এসে হঠাৎ এক তার বাড়িতে চোর ঢুকলো। চোর ঢুকলো পরে সে তার স্ত্রী বলছে, এই তুই চলে যা, কর্তা দেখলে, বাড়ির কর্তা দেখলে কিন্তু সর্বনাশ। কর্তা কিন্তু জেগে আছে। তখন বলছে, কিরে তুই চুরি করাটা ছাড়বি না, এখন ছেড়ে দে। তখন বলছে, গিন্নিকে বলছে, তুমি যা খাবার আছে ওকে খাইয়ে দাইয়ে ওকে বলো কালকে আসতে। তাহলে চিন্তা করুন, যে ঠাকুরকে বহু বছর কিছু দেয়নি, ঠাকুরকে ভালোবাসাও দেয়নি কিছু দেয়, কিন্তু ঠাকুরের কাছে আসতেন, ঠাকুরের কথা শুনতেন, ঠাকুরকে সব কিছু করতেন, কিন্তু কি ওই আদলা পয়সাটার জন্য তার মন এত ঠাকুর বিগড়ে দিয়েছে। তারপরে সে বলল, তুই খেয়ে দে যা, কালকে আমার সঙ্গে দেখা করবি। কালকে এলো, ওকে একটা চাকরির বন্দোবস্ত করে দিল। কিন্তু দেখুন, ওই আদলা পয়সাটা ঠাকুরকে দিয়ে ওর মনের কত পরিবর্তন এলো, যে ভাবনা এলো, মানুষকে দেওয়ার সৃষ্টি এলো। ঠাকুরটা বললেন যে এতদিনে আমি ওকে একটা মানুষের মতো মানুষ করে তুলেছি। যে এই আমাদের অনুকূল ঠাকুর, একে যে সত্যিকারে ভালোবেসে ভালোবেসে ঠিক মতন করতে পারেন। আমরা যেমন নাম করি, নাম করার পরে একটা স্তোত্র আছে, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি কাম লোভ জিতবতী, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন যত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান প্রেম পুষ্ট চিরচেতন অজর অমর আমায় গ্রহণ করো প্রণাম লও। এটা কিন্তু আমাদের নামের পরে করতেই হয়, নামের পরে করে আমাদের ইষ্টভূতি করতে হয়। আর এই ইষ্টভূতিটা তিরিশ দিন আমাদের জায়গা মতো পাঠিয়ে দিতে হয়, তবে আমাদের ইষ্টভূতি সার্থক হয়, তবেই ঠাকুরকে ধরা সার্থক হয়। সকলের মঙ্গল কামনা করে জয়গুরু বলে শেষ করছি। জয় গুরু।
আমরা এখন নাচ করবে সুষমা, চারজন আছে।